হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমস্কার, Mithun arya sainik চ্যানেলে আপনাদেরকে আমার স্বাগত। ইতিমধ্যে থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে শ্রীচৈতন্য মহাপ্রভু তিনি কি খেতে ভালোবাসতেন। তো এই ভিডিওতে আরও একটি তথ্য প্রদান করব আমি, সেটা আমার মুখের কথা নয়। তো আমি আগে মহাপ্রভু বা শ্রীচৈতন্য যিনি মহান নাম যখন প্রচার করেন তখন কিন্তু ব্রাহ্মণ সম্প্রদায় বেশিরভাগ ক্ষেত্রে বাধা বিঘ্ন ঘটিয়েছেন। আমি চৈতন্য ভাগবতে পড়ে দেখেছি। এবার সেই বিষয়ে আমি আর একটা প্রমাণ দেব যে এই ব্রাহ্মণদের অত্যাচারে অত্যাচারিত হয়ে সাধারণ হিন্দু তথা সনাতন ধর্মের মানুষজন এই অত্যাচার সহ্য করতে না পেরে বা এর ভালো দিক না খুঁজে পেয়ে তারা ইসলাম ধর্ম গ্রহণ করতেন। তো এই প্রমাণটা আগে আমি দিব, সেটা হলো কোথায় আপনাদেরকে আমি দেব এই প্রমাণটি। মধ্য শিক্ষা পর্ষদ, সপ্তম শ্রেণী, ইতিহাস বিষয়, পৃষ্ঠা নম্বর একশো তেইশ, পৃষ্ঠা নম্বর একশো তেইশ। আপনারা একটু ভিডিওটি প্লিজ পজ করে দেখে নেবেন। সেখানে কি বলা হয়েছে একটু আমি পড়ে শোনাচ্ছি। এখানে বলা হয়েছে যে চৈতন্যের জন্মের অনেক আগে থেকেই বাংলায় তুর্কি আক্রমণের ফলে শাসন ব্যবস্থার পরিবর্তন ঘটতে শুরু করেছিল। হোসেন শাহী রাজত্বের শাসন কাজে ব্রাহ্মণদের প্রভাব কমে কায়স্থদের প্রতিপত্তি বেড়েছিল। তারা পাশাপাশি শাসক আমলাদেরও অত্যাচার ছিল। এইসব অত্যাচারের হাত থেকে মুক্তির উত্তর প্রচলিত হিন্দু ধর্মে খুঁজে পায়নি সাধারণ গরিব মানুষ। ফলে অনেকেই হিন্দু ধর্ম ছেড়ে তুলনায় উদার ইসলাম গ্রহণ করত। এবার আমি কিন্তু কখনোই কোনো ধর্মকে নিয়ে আমি কিছু বলতে চাইছি না, শুধু আমি এইটুকু বলতে চাইছি যে এইসব অত্যাচারের হাত থেকে মুক্তির উত্তর প্রচলিত হিন্দু ধর্মে খুঁজে পায়নি সাধারণ মানুষ, গরিব মানুষ তারা। ফলে অনেকেই হিন্দু ধর্ম ছেড়ে তুলনায় উদার ইসলাম গ্রহণ করত। এবার প্রশ্নটা কোথায়? এই বই থেকে, অর্থাৎ এই ইতিহাস বই থেকেই একশো চব্বিশ নম্বর পৃষ্ঠায় সপ্তম শ্রেণী এখানে টুকরো কথাতে উল্লেখ করা হয়েছে, টুকরো কথা। তো সেখানে বলা হয়েছে শ্রীচৈতন্য সন্ন্যাস গ্রহণের পরে প্রায় উপবাস করে দিন কাটাতেন।
ভক্তরাই মাঝে মধ্যে নানা রকম রান্না করে তাকে খাওয়াতে চাইতেন। এমনই এক খাওয়ার বিবরণ বেশ মজার। শাক, মুগের ডাল, বেশি করে ঘি মাখা ভাত, পটল ও অন্যান্য সবজির তরকারি, কচি নিম পাতা ভাজা, বেগুন মোচার ঘন্ট, নারকেল ঘন করে জাল দেওয়া দুধ, পায়েস, চাপা কলা, দই, দুধ দিয়ে চিড়ে, আর আলুর ব্যবহার হতো না। তবে চৈতন্য নিজে এত কিছু খেতেন না, ভক্ত এবং অনুচরদের খাওয়াতেন, কীর্তনিয়াদেরও খাওয়াতেন, আবার ক্ষুধার্ত মানুষদের ডেকে এনেও খাওয়াতেন। তিনি ছিলেন একজন উদার মহাপুরুষ সম্পন্ন। কখনো বা তিনি ভক্তের সঙ্গে বনভোজনে যেতেন, এমন কথাও শোনা যায়। আমি আমার নিজের কথা কোনোটাই কিছু বলিনি, শুধু আমি এই বইটা থেকে পেয়েছি, পড়াতে পড়াতে পেয়ে গেলাম, তাই আমি ভাবলাম এটা আপনাদের সামনে তুলে ধরি। যাই হোক, তো এই ভিডিওটি কেমন লাগলো আশা করি যতদূর চেষ্টা করেছি ভালো লাগার, যদি ভালো লাগে থাকে তাহলে আপনারা শেয়ার করবেন। নমস্কার।